গুড মর্নিং বন্ধুরা, এই দেখো পুচকের জন্মদিনের কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। জন্মদিন পুচকের হয়ে গেছে আটই আগস্ট পুচকের জন্মদিন হয়ে গেছে। আর তো আমি ভিডিওটা শেয়ার করতে পারিনি কিছু অসুবিধার জন্য। এই দেখো আজ আমার পুচকের জন্মদিন ছোট করেই করছিলো, যেহেতু আমার ছেলে একা যেতে পারবে না তাই আমাকেও সাথে যেতে হয়েছে। যেহেতু দিদি বলছে, আমরাই বারণ করছিলাম যে পুচকের ঘরেই জন্মদিন কর, পরে ওর তো যেহেতু নান্নিমুখ হবে এই এই মাসে নান্নিমুখ হবে মানে সেপ্টেম্বরে, ওই জন্য আমরা বললাম ছোটো করে কর, যেহেতু দুবার একটা কাজ দুবার করে করলে খুব খরচা হয়, তাও খরচা হয়ে গেছে, বাড়িতে করবে না করবে না করে বাড়ির লোকজন আছে। গিয়ে এবার আমরা স্কুল থেকে ছেলের যেহেতু লাস্ট আট তারিখ পরীক্ষা ছিল, পরীক্ষাটা দিয়ে স্নান টান করে ওকে কিছু খাইয়ে, ও খায়নি, আমি কিছু খেয়ে বাবা অফিসে যাওয়ার আগে আমাদেরকে ছেড়ে দিয়ে চলে গেল। এই দেখো ও গিয়ে এবার দেখো দৌড়ানো, তো আমার কথা শোনে না, ও ভালো মার বাড়িতে গেলে আর তখন ও কাউকে চেনে না। এই দেখো চলে গেছে অলরেডি আগে আগে। যে এবার ওর ভাই মেসো আর ওখানে মামা দাদু দাঁড়িয়ে, আর হচ্ছে ঠাক ঠাম্মা দাঁড়িয়ে আছে গুল্লু। এই যে দেখো এবার দেখো পুচকে আমাদের কীরকম করছে, দেখো দেখো ঠাম্মার কোল থেকে আসতে চাইবে না, ওর ঠাম্মা ওর চেনটা ঠিক করে দিচ্ছে। দেখো ওর দাদাকে দেখতেই ব্যস্ত, যেহেতু দাদা চলে গেছে। এবার দেখো ও এবার রাস্তার দিকে যাবে মানে কাকে দেখেছে ওই জন্য উনি করছে, আমাকে পাত্তাই দিচ্ছে না, আমি ডাকছি ওখানে কাকে দেখেছে ওই জন্য ওরকম করছে। আমি ওকে আবার ভেতরে নিয়ে চলে যাব। ও দেখো লোকজন দেখছে, এবার আমার কোলে উঠে ও একটুখানি আমি বলছি কী রে হ্যাপি বার্থডে, বলছি যে তুই ল্যাংটো হয়ে কেন, তোর বার্থডে আজকে, তুই পুরোনো জামা কেন পরেছিস? ওর মাকে নিয়ে গিয়ে রেখে ঘরে বসালাম। এ দেখো ওর মা ততক্ষণে রান্না করতে শুরু করে, মাছ ভাজা করছে, পটল চিংড়ি করবে, আর ভাজাভুজি মনে করে নিয়েছে, তোমাদেরকে ওইটাও দেখাবো। এই দেখো আর আমার ছেলে তো গেলে ভাই ভাই করে পাগলা হয়ে যায়, ও মানে ওই ওরই ভাই, আর কারোর ভাই নেই। এই দেখো না ওকে নিয়ে এসে মানে ও যেন একটা পুতুল, ওকে নিয়ে ডলাডলি মানে খ্যা আর পুতুলকে যেমনি চটকায় সেমনি। এই যে দিদি মনে হয় ডাল ফোড়ন দেবে, এই যে মুগের ডাল, না মুগের ডাল না, এটা মানে সামথিং কিছু রান্না করছে, মাছের ঝাল ফালই মনে করছে, যেহেতু ডাল ফাল মনে পরে করবে না কি জানি জানি না, আমি বুঝতে পারছি না। আবার দিদি এগুলো করে নিচ্ছে, যেহেতু ও একাই করছে, ছেলের পুজো দিয়ে, ছেলের নামে পুজো দিয়ে এসে ও হাতে হাতেই একাই করছে। ওর শাশুড়ি বাচ্চাটাকে নিয়ে আছে, মানে বড় মা বাচ্চাটাকে নিয়ে আছে, নয়তো ও যা দুষ্টু, ও মানে একা রেখে কোনো কাজ করা যাবে না। মানে আমার ছেলে বড়োবাবু ওদের থেকে প্রচুর দুষ্টু, চোখে আনানো যায় না ওকে। ও মাছের মাথা দিয়ে ডাল করছে, এটা ঠিকই বলেছি।
মাছের মাথা দিয়ে ডাল করছে, মুগের ডাল। ডালটা খুব টেস্ট হয়েছিলো। আর ও রান্না ভালোই করে, খারাপ করে না। রান্নাগুলো দেখবে তোমরা বলবে রান্নাগুলো খুবই সুন্দর হয়েছিলো। আমি ভিডিও তো অনেক দিন ধরে করবো করবো করে আর শেয়ার করবো করে করাই হচ্ছে না, টাইম হচ্ছে না। দেখো ডালটা ফোড়ন দিয়ে দিয়েছে, মানে করে নিয়েছে মাছের মাথা ফাতা দিয়ে। আর এখানে পটল চিংড়ি হচ্ছে। আর এই যে পটল চিংড়ি মানে হয়ে যাওয়ার পর এই যে মাছের মাথা দিয়ে ডাল, দেখতেই তো পাচ্ছ ডালটার কালার দেখে বুঝতে পারবে মানে একটু বেশি ভাত খাবে একদিন। ডালটা খুব সুন্দর হয়েছে, যেহেতু মাছের মাথা ফাতা দিয়ে করেছে। আর মুগের ডাল মাছের মাথা ফাতা দিয়ে করলে দেখবে কত সুন্দর খেতে লাগে। পুচকে শুধু ডাল হয়নি, অনেক কিছুই হয়েছে, তোমাদেরকে আমি শেয়ার করে দিচ্ছি। মাছের মাথা দিয়ে ডাল হয়েছে, পটল চিংড়ি হয়েছে, দই কাতলা হয়েছে, পায়েস করেছে, চাটনি করেছে, তবে মিষ্টি পাঁপড়, পাঁপড় খায় না বলে পুচকে পাঁপড় দেওয়া হয়েছে, কিন্তু পুচকে খায়নি। আর করে ভাত করছে, যে ভাতটা দেরি করে বসেছে কেন, যেহেতু সকাল সকাল করলে ভাতটা একটু জল কেটে যায়। আর পাশে শাক ভাজা হচ্ছে। আর এই দেখো পায়েস করবে পুচকের জন্য, এক লিটার দুধ নিয়ে এসে যাতে এ না হয়। আর আগের দিন রাত্রে পুচকে কেক কেটেছিলো, আমার ছেলে সেই কেকটা খাচ্ছে, ওর পাপা এনে দিয়েছিলো কেক, রাত্রিবেলা কেক কেটেছিলো পুচকে। ওই কেকটা মানে দুটো কেক কাটলো, আবার ও নান্নিমুখে কাটবে। নান্নিমুখে যেহেতু বড় করে বাড়ি ভাড়া নিয়ে লোকজন অনেক আসবে। এই দেখো ভাত, পাঁচ রকম ভাজা, শাক, বেগুন, উচ্ছে, পটল, আলু সিদ্ধ দিয়েছি, যেহেতু একজনকে খাবে না। ওই দই কাতলাটা দেখো কি সুন্দর হয়েছে না। এবার এই যে পায়েস, আমার ছেলের খিদে পেয়ে গেছে, অনেকটা দেরি হয়ে গেছিলো সেই দিনকে ও একা হাতে করছিলো দই চিংড়ি, এই পটল চিংড়ি আর ওখানে চাটনি। আমার ছেলে তো ভাতটা নিল, খেলোই না, রেখে দিল পরে। আর পুচকের খাবার সাজানো হচ্ছে, দেখো আমি বাটিটা দিয়ে ঢেকে রাখলাম, যদি আবার ভাতটা ভেঙে যায় ওই জন্য বাটিটা দিয়ে ঢেকে রাখলাম। দেখছো পুচকেকে দিয়েছে অনেকটাই বেশি হয়ে গেছে, তো সব ফেলা গেছে। আমারই ভুল হয়েছে যে বাচ্চা ও তো একটা করে মুখে দেবে, তা দেওয়াটাও ছবি তুলবো ওই জন্য পাতটা খালি খালি লাগবে ওই জন্য দিয়েছি, কিন্তু পুচকেকে অনেকটাই বেশি দেওয়া হয়ে গেছে। দেখো পটল ভাজা, মাছ ভাজা, আলু ভাজা, আবার শাক ভাজা দেবো, ওইদিকে উচ্ছে ভাজা আছে, বেগুন ভাজা আছে। শাকটা দিয়ে দিলাম, অল্পই শাকটা দিচ্ছি, একটা করে দিলেই ভালো ছিল সব। আর বুঝতে পারিনি, ঠিক আছে ও বাচ্চা তো ও খায়নি, ও ঠিক আছে জলে দিয়ে দিয়েছি ওর খাবারগুলো। আর দেখো ওখানে উচ্ছে ভাজাটা দেওয়া হবে। আমি কিন্তু সাজাতে পারিনি, তাও তোমাদের সাথে শেয়ার করলাম, যেটুকুনি পারি সেটুকুনি শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করো, আর ব্লগটাকে শেয়ার করে দিও যার যদি ভালো লাগে।
এই দেখো এবার ঝালের মাছ দিতে বলছে, যেহেতু ওর ভিডিও না এমনিই দিয়েছে, ওর মায়ের ইচ্ছে ঝালের মাছ দেবে, সব রকমই যখন হচ্ছে তাহলে ঝালের মাছটা দিয়ে দেবে। এই দেখো, আর তার মধ্যে বাবা biscuit, cake, juice, lozenges, jelly অনেক কিছু এনে দিয়েছে থালার মধ্যে দেখতে পাই। আর জামা পরে ওর ফেভারিট জায়গা ওই পাকার কাছে, ওই যে জামা পরে ওখানেই ঢুকে রয়েছে, মানে ও কাউকে ছাড়বে না, ওই জায়গাটা ওরই কেনা, ওখান থেকে ও বেরাবে না, ওখানেই নাচবে দাঁড়িয়ে। দেখো মুখ চোখ দেখো, দুষ্টু বাচ্চা একটা, মুখ চোখ সবসময় ওরকম। ওই দেখো পাকার জ্যাকটাকে নিয়ে কী করছে দেখো তুমি, মানে ও সবসময় ওই পাকার এটা নিয়ে, আমি ওকে বলছি ওটা তোর মায়ের মাথা, মার মার, ও আবার ওয়া করে বকছে। আবার একটু ওই জায়গাটা খেলা খেলতে ভালোবাসে, ওই জায়গাটাই ওর ফেভারিট জায়গা। দেখো পাকাটাকে নিয়ে কী করছে, মানে পাকাটাকে মেরে দেবে। আমরা কিছু একটা বলছিলাম ওই জন্য আরও বেশি করে করছিলো। দেখো তোমরা, মানে কি যে জিনিসটা ওর ফেভারিট ওই জায়গাটাই থাকবে, আর ওই জায়গাটাই ওর বালি খুঁটে খেতে পারবে, দেয়ালটা রয়েছে ওই জন্য ওই জায়গাটাই। দেখো পাকাটাকে মানে ফেলেই দিত, ও যদি চাগাতে পারতো পাকাটাকে ফেলেই দিত। এইটুকুনি পুচকে ও আবার পাখাটাকে নিয়ে দেখো দেখো থেকে থেকে পাখাটাকে নিয়ে এ করছে। তারপর লাস্টে বের করে নিয়ে আসো, বেরাবে না কিছুতেই, বের করে নিয়ে আসবে। দেখো মুখ চোখটা দেখো, পাখাটাকে শুদ্ধ ওর মানে কী যে অসুবিধা হয়। এবার ওকে খেতে দেওয়ার জন্য নিয়ে যাবে। এই দেখো সব নিচে রাখা হচ্ছে, ওপরে খাটে দেবো বলছিলাম, না খাটে দিয়ে লাভ নেই। এই দেখো চিপস, জুস, কেক, পাপা অনেক কিছুই এনে দিয়েছে। এই দেখো বলো কেমন হয়েছে। ওর তো এই ফার্স্ট জন্মদিন, মানে এই এক বছরে পা দিল আমাদের পুচকে। পুচকের এই এক বছর, এবার তো কত মানে বছরে বছরে জন্মদিন আসবে। এবার পুচকে তো এই যে খাটে তার টুল নিয়ে শুরু করে দিয়েছে দুশো। এবার ওর মামার কোলে বসবে, ওর মামারই জন্মদিন মনে হচ্ছে, ভাগনার জন্মদিন না মামার জন্মদিন। এই যে মামার সাথে বসেছে, মামা এবার খাওয়ার, ওকে না পায়ে হাতে না ধরে রাখলে, মানে পায়ে ধরে রেখে হট করে পা বাড়িয়ে দিচ্ছে, হাত বাড়িয়ে দিচ্ছে, মানে ও মানে হাতে না পেলে পায়ে কাজ সেরে দেয়। দেখো পাটাকে এগিয়ে রেখেছে, জলটার মধ্যে তো হাতে দিয়ে দিচ্ছিলো, তাই জলটা একটু সরিয়ে রেখে দেখো অনেকটাই, তাও তিনটে বেজে গেছে, পুচকে সাড়ে তিনটে বেজে গেছে ওর মা রান্না করতে করতে। আর এটা যা ভাতের মধ্যে ফেলে দিয়েছে, ওর দাদা মেজদা নিয়ে গেছে ভাইয়ের জন্যে। দেখো ও মানে নিজেই খেতে যাবে, এত ব্যস্ত হয়ে গেছে, খায়নি যেহেতু, স্নান টান করে খাওয়াচ্ছিলো, খায়নি। তাও মা বললো একেবারেই খাবে যখন হয়ে যখন যাচ্ছে সব কিছু, কিন্তু অনেকটাই লেট হয়ে গেছিলো বাচ্চা তো, তাও লাস্টে যেটুকুনি খেয়েছে খেয়েছে, তারপর আর জোর করিনি কেন, ওর মামা খাইয়ে দিয়েছে। তারপর আর ওর মামা তো আর পুরোটা খাওয়াতে পারে, পুরোটা খাইনি, একটুকুনি যা যেটা ভালোবাসে সেটাই দিয়েছি, খাইয়েছি। ওর মা দেখো মুখটা দেখো কেমনি করছে, বাইরে খাবার টেস্ট কত পেয়েছে, ঝাল তো দেয়নি ওর খাবারে, তাও একটু।
দেখো অনেকক্ষণ খাইনি তো, ওই জন্য পুচকে আমার খাচ্ছে। ও জলটা খেতে গিয়ে গ্লাসে তো জল খেতে পারে, ও যা জামাই ভিজে যাবে, যা নাকটাই চুবিয়ে দিয়েছে। দেখো ওর মামা খাইয়ে চলে গেছে, এবার আমি ওকে খাবো। ওই আলমারির কোণে ঢুকে ঢুকেই খাবে ও। আমি বসে বসে খাওয়াচ্ছি, কেন ওর মা ওইদিকে খেতে দিচ্ছে সবাইকে, যেহেতু আম কাউকে বলিনি মা, মানে আরও অনেকে, শুধু আমি দি বোন দাদা আর মিষ্টি গেছিলাম। আর ওর বাবা রাত্রে কেকের সময় গেছিলো, কেক কাটবে যখন আনতে গেছিলো কেক কাটবে তখন তাও খেয়ে এসে রাত্রে ছাড়ে না খেয়ে, যতই যাই দিদিরা বলি খাবো না খাবো না, দিদি আর কি না খাইয়ে ছাড়ে। এবার আমরা চারটে সাড়ে চারটের সময় মানে পাঁচটার সময় খাচ্ছি, আমি মিষ্টি দিদি আগে খেয়েছি কেন একটু আগে, ও যেহেতু সকাল সকাল উঠে পুজো দিয়ে রান্না বান্না করেছে, খায়নি কিছু সারা দিনটা ওর ছেলের মতনই। ওই জন্য বললাম তুই খেয়ে নে আগে, আমরা লাস্টে আমি আর মিষ্টি লাস্ট ছিলাম। এই দেখো আলু ভাজা, আমি তো কিছু ভাজাভুজি খাই না, ও খায় ভাজাভুজি, ওই খাচ্ছে, ওকে বলছি বেশি করে দিয়ে দে। আমার ডাল আলু ভাজা এটা দিয়ে খেয়েছি। আর ওই যে মিষ্টি খাচ্ছে, দাদার খাওয়া হয়ে গেছে ওই পাশে, দাদা যেহেতু আগে আর একটু ছোটো জায়গা ওই জন্য আগে পিছু করে খেয়েছি, কেন বুঝতেই তো পারছো বড় ঘর না হলে অসুবিধা হয়, একসাথে তো আর সবাই বসা যায় না, আপ ডাউন করে বসতে হয়। বোন খেয়ে কাজে চলে গেছে, আর আমি আর মিষ্টি লাস্ট খাচ্ছি। এবার খেয়ে দিয়ে বাসন টাসন দিদিই মাজবে, ওই জন্য খেয়ে নিচ্ছে। আর অনেক বাসনও বেরিয়েছে, রান্না বান্না করলে জানো তো বাসন ফাসন অনেক। আর আমি দেখো এমনিই গেছি, এই যে রাত বিকেলবেলা ঘুম থেকে উঠে গিয়ে এবার সে কেকই কাটা হয়েছে সার, ও পুচকের কি কান্না, ওকে কে ছাড়া হচ্ছে না বলে এটা দেওয়া হয়েছে, ছুরিটা দেওয়া হয়েছে, তাও ওর হবে না, ওকে ছেড়ে দিতে হবে। আর আমার ছেলে তো একটু জাপটে ধরে, ওই যে টুসি বসে আছে, ওর মার কাছে যাবে, মাকে দেখে কাঁদছে, ওই যে মার কাছে যাবে বলে একদম। আর এই জায়গাটা একটুকুনি এই যে ল্যাংটো হয়ে খেলছে, আমি এই জায়গাটা পরে ঠিক করে দিচ্ছি। এই জায়গাটাও মানে জ্বালিয়ে খা এই জায়গাটা ঠাকুমাকে। আর এই যে সকালে রাত্রে সারা দিনের জার্নি, এবার রাত্রিবেলা খেয়ে মানে রিল্যাক্স হয়েছে, এবার শোবে। আর ওর যদি ব্লগটা ভালো লাগে তোমাদের, তোমরা শেয়ার করো, কমেন্ট করো, আর আমাদের পাশে এইভাবেই থেকো। আর ব্লগটা কেমন হয়েছে কমেন্ট করো। টাটা বন্ধুরা, তোমরা ভালো থেকো। আবার আমার।